এগুলো আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন বক্ষ বিদীর্ণ কইরা। অর্থাৎ তার ভিতরে ম্যাচুরিটি ভাব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সবাই যা বুঝে না, ছোট্ট মুহাম্মদও তা বুঝে। বলেন সুবহানাল্লাহ। এই গেল এক নম্বর বক্ষ বিদীর্ণ করার কারণ। দুই নম্বর বক্ষ বিদীর্ণ করার কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হয়, কোরআন নাজিল হয় কোথায়? হেরা পর্বতে, হেরা গুহায়। হেরা গুহার মধ্যে যখন কোরআন নাজিল হয়, সেখানে ফেরেশতারা আইসা রাসূলের বক্ষ বিদীর্ণ করেন, ওপেন হার্ট সার্জারি করেন। স্বর্ণ তস্তরি নামক পেয়ালার মধ্যে রাসূলের কলবটাকে বাহির কইরা তারপরে সেটাকে ধুয়ে মুছে আবার জমজমের পানি দিয়া ধুইয়া। অনেকের প্রশ্ন থাকতে পারে, জমজমের পানি কেন, হাউজে কাউসারের পানি দিয়ে ধুলে তো বেশি ভালো হইতো। মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিনগণ লেখেন, হাউজে কাউসারের পানির চেয়েও জমজমের পানি আর উত্তম। বলে সুবহানাল্লাহ। সৌদি আরব যারা যান, জমজমের পানি তো অনেকে খাইছেন, অনেকে যারা যায় নাই তারাও খাইছে। খাইছে কি খায় না? একটা নিয়ামতপূর্ণ পানি। কি পানি? নিয়ামতপূর্ণ পানি। পানি খাইলে ক্ষুধা লাগে না, তৃষ্ণা নিবারণ হয়ে যায়। জমজমের পানি দিয়া রাসূলের দেহের মধ্যে আল্লাহ তাআলা বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। আল্লাহ তাআলা নবীকে বলেন, হে দোস্ত, আপনার বক্ষকে কি আমি প্রসারিত করি নাই? আপনার বক্ষকে কি মার্জিত করি নাই? ধুয়ে মুছে আল্লাহ তাআলা, যেই কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত, নূর। قد جاءكم من الله نور وكتاب مبين। তো এই নূর কোরআন আল্লাহ তাআলা তার বান্দার অন্তরে যখন ঢালবেন, পাত্রটা সেরকম হইতে হইবে না? পাত্রটা কি মজবুত হতে হবে, পাত্রটা সহনশীল হতে হবে, এটাকে ক্যারি করতে পারবে এমন একটা সিচুয়েশন, পজিশন তৈরি করে দেওয়ার জন্য দ্বিতীয়বার আল্লাহ তাআলা বক্ষ বিদীর্ণ করেন, কলবকে বের করে আল্লাহ তাআলা ধুয়ে মুছে আবার সেখানে রাখেন।
অর্থাৎ আল্লাহ তাআলার নূর নামক কোরআন যেন তার অন্তরের ভিতরে গচ্ছিত থাকে, কোন রকমের তার সাথে কি না হয়, জুলুম না হয়। এজন্যই দুনিয়ার মধ্যে যেই সব বান্দারা হিফজ করতে পারে না, কোরআন মুখস্থ করতে পারে না, আছে না নাই?
আছে।
মনে করতে হবে ওই কলবের মধ্যে অন্ধকার আছে, অন্ধকার ঝামেলা আছে। যদি ওই বাচ্চা উল্টাপাল্টা নাও করে, ওর বাপ উল্টাপাল্টা করে, ওর বাপ উল্টাপাল্টা না করলে ওর মা করে, কেউ না কেউ ইনক্লুড তার এই খারাপ অবস্থার কাছে। সুতরাং ভাই দোস্ত বুজুর্গ, পোলারে হাফেজ বানাইতে হলে কিন্তু আপনাকেও আগে ভালো হতে হবে। এজন্য বর্তমান সমাজে দেখা যায় আলেমের পোলা আলেম হওয়া যতটা সহজ, গায়রে আলেমের পোলা কিন্তু আলেম হওয়া, হাফেজ হওয়া ততটা সহজ না। সহজ? সুতরাং ভাই দোস্ত বুজুর্গ, এই কলবটার মধ্যে যদি অন্ধকার থাকে, জুলুমাত থাকে, গুনাহ থাকে, তাহলে এই কলবের মধ্যে কোরআনের নূর কিন্তু জমা হবে না, কোরআনের নূর জমা হবে না। তৃতীয় নম্বর বাক্য বিতরণের কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ঊর্ধ্বগমন করবেন, উপরের দিকে নিবেন, আল্লাহর আরশে নিবেন। 52 বছর বয়স পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ধুলা বালু অন্তরের সাথে শরীরের সাথে মিশছে কি মিশে নাই? এই 52 বছর বয়স, এই 52 বছর বয়স পর আল্লাহ তাআলা 27শে রজব আল্লাহর নবীকে আল্লাহর দিদারে নিবেন। যখন দিদারে নিবেন, তখন কি এমনিতেই নিবেন না গোসল টোসল করায় নিবেন? নাসা বিজ্ঞানীরা যখন কোনো ব্যক্তিকে আকাশে পাঠায়, কই পাঠায়? চন্দ্রে পাঠায়, মঙ্গল গ্রহে পাঠায়, পাঠানোর আগে গেলে এমনি পাঠাই দেয় যে একখান লুঙ্গি পর, একখান জামা পর, যাইও। এমনি একটা লুঙ্গি একটা জামা পরিয়ে সুন্দর এক গ্লাস পানি খেয়ে ভাত খেয়ে যাও গা, এমনি যায়? প্রসেসিং করে, তাকে ওখানে যাওয়ার জন্য প্রস্তুত করা হয়, ইঞ্জেকশন পুশ করা হয়, বিভিন্ন রকমের মেশিন ফিট করা হয়, ওখানে যাওয়ার জন্য ভিন্ন পোশাক আছে, সেই সমস্ত বিষয় ম্যানেজমেন্ট করে তারপরে তাকে সেখানে পাঠানো হয় যেন সেটা সে সইতে পারে, ওই পরিবেশটা, ওই আবহাওয়া, ওই ওয়েদার যেন সে কি করতে পারে, হজম করতে পারে, সইতে পারে, এমন করে তাকে সেখানে পাঠানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যাওয়ার পথে কত কিছু দেখবেন, সমস্ত কিছু দেখার ব্যাপারে লা জাগাল বাসার, কোনো বক্রতা যেন না আসে, কোনো রকমের ত্রুটি যেন না হয়, অসুস্থ যেন হয় না পড়ে। সবচেয়ে বড় জিনিস হলো কি জানেন? মানুষের অন্তর, হার্ট, বক্ষের মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সোল, মানুষের মস্তিষ্ক, এই দুইটা জিনিস সুস্থ থাকে আর কিচ্ছু লাগে না। আর এই দুইটা জিনিস নষ্ট হয় মানুষের খাওয়া দাওয়া, ওঠা বসা উল্টা পাল্টার কারণে। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৃতীয়বার আবার বক্ষ বিদীর্ণ করে তার বক্ষের জিনিস হাড় বের করে, সোল বের করে, কলবকে বের করে, ধৌত করে আবার ওখানে সেট করে দিয়ে তাকে রাসূলকে কোথায় নিয়ে যান? আরশে। সুতরাং ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা অল্প কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন কোথায়? আরশে। আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, যাও, আমার দোস্তকে তুমি আমার কাছে প্রসেসিং করিয়া তারপরে নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ কেউ বলেন রাসূল উম্মে হানির ঘর থেকে নিয়ে আসেন, কেউ কেউ বলেন আমি আমার রাসূল বলেন, কোন কোন বর্ণনা থেকে পাওয়া যায় রাসূল বলেন আমি আমার নিজ ঘরের মধ্যে ছিলাম। আবার কোথাও কোথাও বর্ণনায় পাওয়া যায় রাসূল মসজিদের মধ্যে কাবা হারামাইনের মধ্যে ছিল, সেখান থেকে নিয়ে গেছে। কিন্তু সব কিছুর মূলে উম্মে হানির ঘর ছিল এমন একটা জায়গায় যেখানে নিজের ঘর হিসাবে নিজের রাসূল সাব্যস্ত করেছেন, এটাই আমার ঘর। সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠায়া জিবরাইল বলেন, হে আল্লাহর নবী উঠিন। বলে কেন? বলে আল্লাহর দরবারে যাওয়া লাগবে। তাই নাকি? বললেন আপনার জন্য বোরাক নিয়ে আসছি। বোরাক, বোরাক কারে কয়?
দুনাল হিমারি ফাওকাল বাগল, বলে গর্দভ চিনেননি? আমরা ভাষায় এই গর্দভ কই না, মূলত গর্দভ কয় গাধারে। কারে কয়? গাধা আছে একটু উঁচু, খচ্চরের চেয়ে একটু খাটো নিচু, দুই প্রাণীর মাঝামাঝি অবস্থান, তার নাম বোরাক। এই বোরাকের মধ্যে বসার মতো আসন আছে এবং লাগাম আছে। লাগাম, ঘোড়ার কি থাকে? লাগাম থাকে না? লাগাম আছে, কিন্তু চেহারাটা ঘোড়ার মতো না, বোরাকের চেহারা মানুষের চেহারার মতো। এখন বলতে পারেন মানুষের চেহারা না দিয়ে ঘোড়ার মতো দিলেই তো ভালো হইতো। অনেকের প্রশ্ন আছে না, হুদা প্রশ্ন, এটি কি প্রশ্ন? পেঁচ লাগান কি প্রশ্ন? হের ভাল লাগে না এইসব বিষয়, একটু পেঁয়াজ মোচ লাগাইতে হলে ভালো লাগে। এমনি হইল না তো তেমনি হইল, অমনি হইল না তো কেমনি হইল। এরকম লোক, কিছু লোক আছে না, পেঁচ লাগাই লোক, সোজা বুঝতে চায় না, এটাও ভালো। পেঁচ না লাগালে এবার উত্তর তো বেরিয়ে না, খোসা দিলে মশা বেরিয়ে আছে না কথা। সব প্রাণী যদি একই রকম হয়, সাধারণত চতুষ্পদ প্রাণী যেগুলো ডোমেস্টিক অ্যানিমাল, গৃহপালিত পশু, চার পা বিশিষ্ট আছে না নাই? এ সমস্ত সব তো একই রকম। রাসূলরে যেই জিনিসটা দিয়ে নিবে সেটা একটু বিশেষ হতে হবে না, স্পেশাল হতে হবে না? এটা যদি স্পেশাল না হয় তাহলে রাসূলের জন্য কি হইল? রাসূল তো বিশেষ ব্যক্তি। রাসূল কি? বিশেষ এক ব্যক্তি, যার জন্য বিশেষ জিনিসই মানায়। এজন্যই সাধারণত রাসূলের যানবাহনটা একটু ভিন্ন ধর্মী ছিল, একটু ডিফারেন্ট ছিল। বোরাক যখন নিয়ে আসলেন, বোরাকের মধ্যে রাসূল বসবেন। বোরাকের মধ্যে যখন রাসূল উঠবেন, এমনি মুহূর্তে বোরাক একটু নড়াচড়া দিয়ে উঠছে। নড়াচড়া যখন দিয়ে উঠছে, তা আপনারা কইবেন নড়াচড়া দিয়ে উঠছে, তাহলে এটা তো ঠিক হইল না। নবীজি যেহেনে উঠবে হেনে নড়াচড়া দেওয়ার কোনো সুযোগ আছে? কথা কন, বেদবি হইল না?
নাই।
আর আপনি কি বুঝবেন? আপনি তো বুঝবেন নেগেটিভটা, কারণ আপনি তো সবসময় নেগেটিভ চিন্তাই করেন। মানুষ সবসময় নেগেটিভ চিন্তাটা বেশি করে। মানুষ সবসময় কি করে?
নেগেটিভ চিন্তা।
নেগেটিভ চিন্তাটাই সবচেয়ে বেশি করে। বিজ্ঞানের রিসার্চ অনুযায়ী এটাই ধরা পড়েছে যে মানুষ পজিটিভ চিন্তাটা কম করে, নেগেটিভ চিন্তাটাই বেশি করে।
নড়াচড়া দিয়ে উঠছেন। জিবরাইল বলেন, হে, তোমার কি হয়েছে? তুমি জানো না ইনি কে? আল্লাহ তাআলার কাছে সব কিছুর মধ্যে তার চেয়ে প্রিয় ব্যক্তি আর কেউ নাই, তিনি উঠবেন তোমার উপরে। সুবহানাল্লাহ। এ কথা বলার পর বোরাক থেমে গেছেন এবং বোরাক ঘামতে শুরু করছেন। সুবহানাল্লাহ। ভয়ে লজ্জা। একটা ঘটনা এরকম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাহাড়ের উপরে আরোহণ করছেন, সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক এবং আরো দুইজন সাহাবী ছিলেন। যখন পাহাড়ের উপরে উঠছেন, তখন পাহাড় নড়তে শুরু করছে, নড়তে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থামো, তুমি জানো তোমার উপরে কেরা আরোহণ করছে? নবী আরোহণ করছে এবং সিদ্দিক আরোহণ করছে। একথা বলার সঙ্গে সঙ্গে পাহাড় থেমে যায়। এর ব্যাখ্যা স্বরূপ বোঝানো হয়েছে যে পাহাড়ের উপরে নবী ওঠার কারণে আনন্দের চোটে এরকম ভাবে লড়া শুরু করে দিছে। কিসের কারণে? আনন্দের চোটে। বোরাক স্থির হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপরে উঠলেন। মুহাদ্দিসিনগণ লেখেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের সামনে বসছেন, রাসূলকে পিছনে বসাইছেন। কেন? কারণ রাসূল তো এই বোরাকে জীবনে চড়ে নাই, কেমনে চড়তে হয় রাসূলকে দেখায় দিয়ে আবার পরবর্তীতে তিনি অন্য অবস্থান গ্রহণ করছেন। এরপর রাসূল সেখানে চড়লেন। চড়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বোরাকটায় চড়লেন, এই বোরাকটার গতিসীমা এত বিশাল, বিদ্যুতের গতির চেয়েও বেশি। বলে তার দৃষ্টিসীমা যত দূর পর্যন্ত যায়, তত দূর পর্যন্ত তার এক কদম হয়। সুবহানাল্লাহ। দৃষ্টিসীমা যদি ধরেন আমাকে দৃষ্টিসীমা এহেনতে আকাশ পর্যন্ত, কত পর্যন্ত? আকাশ। তাহলে এক কদম যদি আকাশে হয়, আরশে যাইতে কি এক মাস লাগবে? কয় মাস লাগবে? 6 মাস। কোন কয় মাস লাগবে? মাসই লাগবে না, অল্প সময় লাগবে। কি লাগবে? অল্প সময়।
সুতরাং ভাই দোস্ত বুজুর্গ, বোরাকে চড়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পথে এমন একটা জায়গায় উপস্থিত হলেন, যেই জায়গাটায় খেজুর গাছ আর খেজুর গাছের বাগান। জিবরাইল বললেন, নবী আমার, হে আল্লাহর রাসূল, এখানে থামেন। থাইমা দুই রাকাত নামাজ পড়েন। দুই রাকাত নামাজ পড়লেন। নামাজের শেষে জিবরাইল বললেন, আপনি যেখানে নামাজ পড়ছেন এই জায়গাটার নাম হলো মদিনা। এই জায়গার নাম কি? মদিনা। আমি কিতাবে যেমনি লেখছি এমনি কইতেছি, কথা বুঝতে পারছেন? আমি কিন্তু নামাইলে এই নেই কিছু। এরপরে সেখান থেকে আবার রওনা করলেন। রওনা করার পর মাদাইন নামক জায়গার মধ্যে যখন উপস্থিত হলেন, একটা সাদা জায়গা, সাদা প্লেস, সেখানে যাওয়ার পর রাসূলরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে দুই রাকাত নামাজ পড়েন। দুই রাকাত নামাজ আবার পড়লেন। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মূলত এই জায়গা হলো তুরে সিনা, যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। সুবহানাল্লাহ। এরপরে আবার রওনা করলেন, যেই জায়গার নাম বাইতুল্লাহাম, ওই জায়গায় পৌঁছানোর পর রাসূলকে বললেন, আপনি দুই রাকাত আবার নামাজ পড়েন। আবার নফল নামাজ পড়লেন দুই রাকাত। দুই রাকাত নামাজ পড়ার পর রাসূলরে বললেন, এই জায়গা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান। কি স্থান? জন্মস্থান। আল্লাহ তাআলা এই নিদর্শনগুলো তাকে দেখায় নেবেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা তাকে ভ্রমণ করাইতেছেন যেন আল্লাহ তাআলা তার নিদর্শনগুলো দেখাইতে পারেন। এরপরে সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন বাইতুল মাকদিসে। বাইতুল মাকদিসে যাওয়ার পর রাসূল ওইখানে অবস্থান নেওয়ার পর বোরাকটাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথরের সাথে তার রশিটাকে বাঁধলেন। কোন পাথর? যে পাথরের সাথে ইতিপূর্বে যত নবী বাইতুল মাকদিসে এসেছেন সবাই পাথরের সাথে রশিটাকে বাঁধছেন, তার সাওয়ারিটাকে বেঁধে নিয়েছিলেন, সেই পাথরের সাথেই বাঁধছেন। রাসূল গিয়া দেখতেছেন সমস্ত নবী রাসূলগণ সেখানে উপস্থিত। বলে, কেন এত নবীরা এখন এখানে কেন উপস্থিত? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইস্তেকবালের জন্য, আপনার ওয়েলকামের জন্য তারা এখানে উপস্থিত হয়ে গেছে। রাসূল বললেন, তাহলে আমার এখন কাজ কি? বলে, আপনার কাজ সকলকে নিয়ে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করতে হবে।
ঠিক আছে, শুকরানা নামাজ যেহেতু আদায় করা হবে, তার উপরে একটা আজান হয়ে যাক। জিব্রাইল কয়, আমি আজানটা দিই, মুয়াজ্জিনের দায়িত্বটা পালন করি। জিব্রাইল আল্লাহু আকবার বলে আজান শুরু করে দিছে। আজান দিতে দিতে যখন আশহাদু আন্না বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন নাই, আন্না বইলাই থাইমা গেছেন। আল্লাহ কয়, জিব্রাইল থামলা কেন? বলে, আল্লাহ, এখানে তো আদম সফিউল্লাহ আছে, ইব্রাহিম খলিলুল্লাহ আছে, মুসা কালিমুল্লাহ আছে, ঈসা রুহুল্লাহ আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে। কার নাম বলবো, কাকে বাদ দিব আর কার নাম বলবো? আল্লাহ তাআলা বলেন, যে নবীরে না বানাইলে কিছুই হইতো না, আজকের যে আয়োজন, যেই নবীরে নিয়া তার নামই তো বলবা। নবীর নাম বইলা আজান শেষ কইরা দুই রাকাত শুকরানা নামাজ পড়িরা রাসূল আবার সেখান থেকে রওনা। রওনা দিয়ে রাসূল সিদরাতুল মুনতাহায় চলে যায়। বাইতুল্লাহ থেকে রাসূল বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে যখন রওনা করলেন মহাশূন্য, মহাশূন্য পার হয়া আল্লাহর নবী গেলেন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পার হয়ে যাবেন আরশে আজিম। সুবহানাল্লাহ। আজকে এ পর্যন্ত, আগামী শুক্রবার বাকি আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যা কিছু আলোচনা করলাম, খুব মজার না আলোচনা? সামনেরটা শুনবেন তো ইনশাআল্লাহ, আগে বাগাইবেন। আল্লাহ তৌফিক দান করেন।